জোরে বলে সুবহানাল্লাহ। এইদিকে নবীর একজন সাহাবী, যুবক মানুষ, ডাক দেয়া কই, মুরব্বী ভাই গো, ও মুরব্বী সাহাবী, আপনি আমারে অনুমতি দেন। যে পাখিটা ঠোঁটের সাথে মৃত মানুষের ঠোঁটটা লাগাইলো, যে পাখিটা বিষ্টুরি খুলে কাপড়ের ভিতরে ঢুইকা যাইতেছে, আপনি আমারে পারমিশনটা দেন, আমি পাখিটারে মাইরা ফালামু। মুরব্বী সাহাবী ডাক দেয়া কই, এই তুমি কোন সাহাবী, তোমার নামটা কি, তুমি বলো, তুমি এত বড় সাহস কোথার থেকে পেলা? যুবক সাহাবী ডাক দেয়া কয়, ও মুরব্বী সাহাবী, আপনি আমার খবর শুনবেননি, আমি নবীর একজন সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবী দুনিয়ার জমিনে আমারে এমন টিকিট দিছে, হাসরের ময়দানে যদি কোনো মানুষ পুরা পরিবার নিয়ে জান্নাতে যায়, তাইলে আমি আমার গোটা পরিবার নিয়ে জান্নাতে থাকবো। জোরে বলে সুবহানাল্লাহ।